আজ দেখাবো একদমই বিনা খরচে কিভাবে তরল সার বাড়িতেই তৈরি করবে, যা গাছের জন্য খুবই উপকারী। এখন শীতের যে কোনো ফলের গাছ বা ফুলের গাছ বা সবজি গাছ, যে কোনো গাছে এই খাবারটা যদি দাও, অন্য কোনো খাবারের দরকার হবে না, কোনো রাসায়নিক সারের দরকার হবে না। এই খাবারটা যদি সপ্তাহে একদিন করে তোমরা গাছে ব্যবহার করো, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল সবজিতে একদম ভরে যাবে। তো প্রথমেই দেখো বালতিতে জল নিয়েছি, তার মধ্যে যত সবজির খোসা ছিল সব দিয়ে দিয়েছি। এরপর দেখো এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো গোবর। দিয়ে দিলাম এখানে 10টা পাকা কলার খোসা শুকনো করা। তো দেখো এইভাবে চেপে চেপে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসি ভাত। তো বাসি ভাতটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর বেশি করে জল দিয়ে এটা ঢাকনা বন্ধ করে 15 থেকে 20 দিনের জন্য রেখে দেব। তো দেখো 20 দিন পরে সবজির খোসাগুলো দেখো একদমই পচে গিয়েছে, জল দেখো একদম কালো হয়ে গেছে। তো এখন এর থেকে জল দেখো কিছুটা নিয়ে নিয়েছি হাফ বালতির মতো। এরপর এর সাথে প্লেন জল মিশিয়ে নিচ্ছি। হাফ বালতি ওই যে সারের জলটা নিয়েছি আর তার সাথে আরও প্লেন জল মিশিয়ে নিয়েছি। নিয়ে দেখো শীতের যত ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, সব গাছে দেখো সবজি গাছ, সব গাছে আমি দিয়ে দিচ্ছি। তাহলে দেখবে কিছুদিন পরে গাছের গ্রোথ ভালো হবে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, গাছে প্রচুর পরিমাণে ফুল হবে, ফল হবে, সবজি হবে। তো সপ্তাহে একদিন করে যে কোনো গাছে তোমরা এই খাবারটা দিয়ে দেখো, গাছে ফুলে ফলে সবজিতে ভরে যাবে।